lokkhir vandar প্রকল্পে বিরাট বড় ঘোষণা রাজ্যের। যে সমস্ত মহিলারা lokkhir vandar পান তাদের জন্য বিরাট বড় সুখবর। রাজ্য সরকারের lokkhir vandar প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হলো। আজ রাজ্য বাজেটে সেই ঘোষণাই করলেন রাজ্যের অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। যে সমস্ত মহিলারা পাঁচশো টাকা করে পেতেন তাদের জন্য এক হাজার টাকা এবং যারা এক হাজার টাকা করে পেতেন তাদের জন্য বাড়িয়ে বারোশো টাকা করা হলো। যে ভাতা বৃদ্ধি করা হয়েছে সেই ভাতা কবে থেকে কার্যকর হচ্ছে?
আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে lokkhir vandar প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে lokkhir vandar প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা স্যার এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে lokkhir vandar প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে lokkhir vandar প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ষাট বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।